সাগরের বুকে ফুঁসছে ঘূর্ণিঝড় রেমাল। এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট ঘূর্ণিঝড় নিয়ে। এই মুহূর্তে যা আপডেট পাওয়া যাচ্ছে তাতে কিন্তু পরিস্থিতি যতই এগোচ্ছে ততই কিন্তু শক্তি বাড়াচ্ছে ঘূর্ণিঝড়। শনিবার রাতেই বঙ্গোপসাগরে জন্ম নিয়েছে প্রবল শক্তিধর ঘূর্ণিঝড় রেমাল। পশ্চিমবঙ্গের উপকূলের দিকে ধেয়ে আসছে রেমাল। এখনও পর্যন্ত যা পরিস্থিতি তাতে আজ রবিবার মাঝরাতে অসীম শক্তি নিয়ে এই ঘূর্ণিঝড় সাগরদ্বীপ ও বাংলাদেশের খেপুপাড়ার মাঝে উপকূলবর্তী কোনো এক জায়গায় আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে রেমাল আসার আগেই তার প্রভাব শুরু হয়েছে বাংলার জেলায় জেলায়। আজ রবিবার ভোররাত থেকেই একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি শুরু হয়েছে এবং এখনও পর্যন্ত একাধিক জেলায় বৃষ্টি চলছে। তবে বেলা যতই গড়াবে ততই কিন্তু দুর্যোগ আরও বাড়বে। দক্ষিণ 24 পরগনা, কলকাতা সহ বেশ কয়েকটি জেলায় চলছে বৃষ্টি। বেলা গড়ালে এর পরিমাণ আরও বাড়বে। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণিঝড়। তবে আজ বেলা যত বাড়বে দুর্যোগ ততই বাড়বে। আজ শহর কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রবল। এছাড়াও বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় আজ ভালোই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, আরামবাগ, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, মেহেরপুর, পাবনা, সাতক্ষীরা, এদিকে ঢাকার আশেপাশের এলাকাগুলিতে। এছাড়াও পাশাপাশি রয়েছে মতিরহাট, বরিশাল, ফরিদপুর, লালমোহন, মঠবাড়িয়া একাধিক জেলায় কিন্তু আজ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। রাত ঠিক আজ রবিবার মাঝরাতেই কিন্তু ঘূর্ণিঝড় প্রবল বেগে আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। রাজ্যের উপকূলবর্তী দুই জেলা দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই দুই জেলাতে প্রবল বৃষ্টির সঙ্গে 120 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ, নদিয়া জেলাতেও আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ রবিবার বিকেলের মধ্যেই শুরু হবে আরও প্রবল দুর্যোগ। তবে রবিবার রাতের দিকে যখন ঘূর্ণিঝড় আছড়ে পড়বে তখন কোন কোন জেলাগুলিতে সবচেয়ে বেশি ঝড় বৃষ্টি হবে এ বিষয়ে একটু বিস্তারিত দেখে নেব। আজ রবিবার রাত যখন 10টা থেকে ঠিক 11টা 12টার মধ্যে কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি প্রভাব পড়বে। এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকার আশেপাশের এলাকাগুলোতে, কুমিল্লা, মেহেরপুর, এদিকে কলকাতার আশেপাশের জেলাগুলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পাশাপাশি সুন্দরবন লাগোয়া উপকূলের জেলাগুলিতে আজ কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও খড়গপুর, বালাসোর, কলকাতার আশেপাশের এলাকাগুলোতে যেমন বালিচক, তমলুক, হলদিয়া, এদিকে জয়নগর, বার্নপুর, গোসাবা, শ্যামনগর, এদিকে মোংলা, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, এই জায়গাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ঝোড়ো বাতাস সহ ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। যশোর, নড়াইল, বনগাঁ, হাবড়া, চাকদহ, শান্তিপুর, কৃষ্ণনগর, এই জায়গাগুলো কিন্তু প্রচুর পরিমাণে আজ ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। পাশাপাশি এদিকে শ্যামনগর, গোসাবা এই জায়গাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে আজ ঝড় সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, এছাড়াও রয়েছে কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, পিরোজপুর, বরিশাল, মতিরহাট এই জায়গাগুলোতে কিন্তু আজ প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি চলবে রাত 10টা থেকে মাঝরাতের দিকে। তো যশোর, ফরিদপুর, ঢাকা, কুমিল্লা এই জায়গাগুলোতে কিন্তু আজ ভালো পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রায় 90 থেকে 100 কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইতে পারে এই জেলাগুলোতে। পাশাপাশি এদিকে নৈহাটি, সিউড়ি, দুমকা, মালদা এই জায়গাগুলো কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে, তবে হালকা ঝোড়ো বাতাস বইতে পারে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে। দিনাজপুর, রংপুর, এদিকে পূর্ণিয়া এই জায়গাগুলো কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে পারে, তবে হালকা থেকে মাঝারি। তবে রাত যতই বাড়বে, আজ রবিবার মাঝরাত যদি দেখি, আজ রবিবার মাঝরাতের দিকে কিন্তু 12টার দিকে ঠিক রাত যতই বাড়বে দেখুন এখানে কিন্তু ততই কিন্তু গাঢ় গাঢ় হচ্ছে, লাল রং গাঢ় হয়ে যাচ্ছে। শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, কলকাতার আশেপাশের জেলাগুলি, চন্দননগর, শান্তিপুর, আরামবাগ, হুগলির বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, কাটোয়া, সিউড়ি, মেহেরপুর, এদিকে পাবনা, রাজশাহী, নৈহাটি, সিউড়ি, দুমকা এই জায়গাগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মালদহ, পাশাপাশি কলকাতার আশেপাশের জেলাগুলিতে আজ প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি চলবে। এছাড়াও আগামীকাল সোমবার 27শে মে কোন কোন জেলাগুলিতে রয়েছে এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে, আগামীকাল সোমবারও কিন্তু ভালো পরিমাণে বৃষ্টি এবং ঝড়ের লক্ষণ দেখা যাচ্ছে। এদিকে কিন্তু শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, তবে এদিকে কিন্তু বাংলাদেশে বেশি প্রভাব পড়ছে। শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, আরামবাগ এই জায়গাগুলো কিন্তু হালকা থেকে মাঝারি একটা বৃষ্টির সঙ্গে ঝোড়ো বাতাস বইবে। এই চন্দননগর, কলকাতা, লাগোয়া জেলাগুলিতে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, নদিয়া, হুগলিতে প্রচুর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়াতে ভালো পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বরিশাল বিভাগের একাধিক জেলায় কিন্তু প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল সোমবার 27শে মে।